জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এসে গেছি তোমাদের কাছে কাজুর আরও একটা সেবার ভিডিও নিয়ে। এখন সকাল নটা বেজে গেছে আর কাজুকে এখন আদর করে হাতে তালি দিয়ে জাগিয়ে নিলাম। প্রতিদিন এরকমভাবেই না হয় হাতে তালি দিয়ে, না হলে ঘন্টার ধ্বনিতে কাজুকে এরকমভাবেই ঘুম থেকে জাগিয়ে নিই। কাজু সোনা বাবা আমার, উঠে পড়ো, তাড়াতাড়ি ওঠো, ঘুম থেকে জাগতে হবে, এবার সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। চলো এবার স্নান সম্পূর্ণ করিয়ে দিই, তারপরে তোমাকে ভোগ খাইয়ে দেবো, কেমন? খিদে পেয়েছে অনেক, তাই না সোনা বাবা? চলো উঠে পড়ো। চলো এবার কাজুকে ঘুম থেকে জাগিয়ে নিয়েছি, এবার কাজুকে স্নানটা সম্পূর্ণ করিয়ে দিই। এখনো কিন্তু এখানে বেশ ঠান্ডাই আছে জানো তো, তার জন্যই হালকা কুসুম গরম জল দিয়ে এখনো কাজুকে স্নান সম্পূর্ণ করাচ্ছি। আর একদিন পরেই কিন্তু নীল ষষ্ঠীর পুজো, তাই না? তো তোমরা কে কে নীল ষষ্ঠীর পুজো করো সেটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো অনেক বছর ধরেই, যতদিন আমার ছোট্ট বাচ্চারা এসেছে আমার কাছে, ততদিন থেকে কিন্তু আমি নীল ষষ্ঠীর পুজো করেই আসছি। আর এখন তো আমার সোনা কাজুর জন্য আমি নীল ষষ্ঠীর পুজো রাখবো, তাই না? আমার দুটো সন্তান আমার কাছে যেমন, আমার কাজুকে আমি কিন্তু ঠিক সেই রূপেই দেখি। তাই দুটো সন্তানের জন্য যেমন নীল ষষ্ঠীর ব্রত করব, তেমন কিন্তু আমার কাজু সোনার জন্য আমি নীল ষষ্ঠীর ব্রত পালন করব। যাই হোক, এখন কাজুর স্নান সম্পূর্ণ হয়ে গেল আর কাজুকে এখন জামাটা পরিয়ে দিই। যেমন তোমাদের বললাম, এখন কিন্তু এখানে ঠান্ডাই চলছে, তার কারণে একটু গরম কাপড়ের জামাই কিন্তু কাজুকে পরাই, কারণ সারাদিন কাজু কিন্তু এখানে বসে থাকবে। আর আমি কিন্তু দুপুরে কাজুকে শয়নে দিই না। এই যে নটার সময় ঘুম থেকে ওঠালাম, তারপরে একদম রাত নটার সময় গিয়ে কাজুকে শয়নে দেব। তো একটু মোটা জামা পরেই কাজুকে বসাই, যাতে সারাদিন ঠান্ডা না লাগে। আর আজকে যেমন ধুতি পরছে, ধুতির ওপরেও কিন্তু একটা মোটা জামা পরিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই, কাজু যতক্ষণ এখানে বসে থাকে কাজুর সামনেই কিন্তু আমরা সবাই থাকি। কাজুর সামনেই কিন্তু আমাদের বসার সোফা রাখা আছে, তো এই সোফাটার ওপরেই আমি সারাক্ষণ থাকি। আর আমার হাজব্যান্ড তো যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, তার কারণেই ওকে ঘরে মানে বেডরুমে বসেই ওকে অফিস করতে হয়। তো অফিসের মাঝখানে আমি যেহেতু ওকে ডিস্টার্ব করি না, মানে আমার যেটা মনে হয় অফিস বা পড়াশোনা এমন জায়গায় করা উচিত যেখানে লোকজনের আনাগোনা থাকবে না। তো আমার এই চিন্তার ওপর ভিত্তি করেই আমি কিন্তু বারবার ঘরে যেতে একেবারেই পছন্দ করি না যতক্ষণ ওর অফিস ওয়ার্ক কমপ্লিট না হয়। তো সোফাতে আমি সারাক্ষণই কাজুর কাছে বসে থাকি। আর তার সঙ্গে বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকে তখন বাচ্চারাও আমার সঙ্গে থাকে।
ওরা না হয় পড়াশোনা করে, না হলে খেলাধুলা করে, আর আমিও রান্নার কাজে লেগে থাকি। এইভাবেই টাইম কেটে যায়। একমাত্র কাজুকে রেখে যখন আমি একটু দূরে যাই, সেটা শুধুমাত্র রাত্রের সময়টা, সেই সময়টা কাজু কিন্তু একাই থাকে। আর কাজুকে একা যে রেখে যাই সেটা কিন্তু একদমই নয়, কাজুর সঙ্গে থাকে রাধারানী আর গোপীরা। তাছাড়া কাজুকে প্রত্যেক দিন শয়নে দেওয়ার পর গোমাতাকে কিন্তু প্রত্যেক দিনই আমি বলে যাই, গোমাতা তুমি কিন্তু কাজুর খেয়াল রেখো, কাজুর যদি খিদে পায় তুমি কিন্তু ওকে দুধ খাইয়ে দিও। এই বলে কাজুকে শয়নে দিয়ে তারপর আমি ঘুমোতে যাই। তো কাজুর শৃঙ্গার সম্পূর্ণ হলো। আর কাজুর এই শৃঙ্গারের সময়টা কিন্তু আমার বেশ ভালো লাগে। কত রকমের সাজের জিনিস দিয়ে কাজুকে যে সাজাবো সেটাই বুঝতে পারি না। তবে কাজুকে যেভাবেই সাজাই, কাজুকে যে কি অপূর্ব লাগে, এক একবার মনে হয় যে কাজু যেন আমারই না নজর লেগে যায়। এখন কাজুর পাগড়িটা পরিয়ে দিলাম, আর পরিয়ে দেওয়ার পর পাগড়িটাকে এরকমভাবে কিছু মতির হার দিয়ে সাজিয়ে আর কালাঙ্গি তার মধ্যে অ্যাড করে দিলাম। আর আমার কাছে খুব যে বেশি কালাঙ্গি আছে সেটা কিন্তু একদমই নয়, এই কালাঙ্গিটাও আমি নিজের হাতে করেই তৈরি করেছি। আসলে এত তাড়াহুড়োর মধ্যে যে আমরা এসেছি তোমাদের কি বলবো, তো বেশি কিছু যে আমার কাছে যে কিনে নেব কাজুর জন্য, কাজুর জন্য একটা কেশ কেনার ছিল যেটা কিনতে পারিনি, সঙ্গে কালাঙ্গিও বেশ কটা কেনার ছিল সেটাও কেনা হয়নি। কি আর করা যাবে, যা কিছু আছে তাই দিয়ে আমি আমার কাজু শৃঙ্গার সম্পূর্ণ করতে চেষ্টা করি। কাজু যখন চাইবে তখন কাজু নিজের জিনিসটা নিজেই নিয়ে নেবে, তার জন্য আমাদের আর আলাদা করে একদমই চিন্তা করতে হবে না। যাই হোক, এখন কিন্তু কাজুকে অসংখ্য ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে সাদা ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু চেরি ব্লসম। এই চেরি ব্লসমগুলো আমাদের বাড়ির পাশেই হয়ে থাকে। এত চেরি ব্লসম হয়েছে এবার তোমাদের কি বলবো। তো কিছু চেরি ব্লসম আমি ভেঙে নিয়ে এসেছি কাজুর চরণে নিবেদন করার জন্য। আমি কিন্তু একেবারেই গাছকে কষ্ট দিতে পছন্দ করি না। গাছের ফুল ভাঙবো বা পাতা ছিঁড়বো এটা কিন্তু আমার একেবারেই পছন্দ নয়। তবে কি বলতো, এই যে ফুলগুলো দেখছো, এই ফুলেরও কিন্তু সৌভাগ্য, ভগবানের চরণে যখন সেই ফুল আসে সেই ফুল আবার নতুন জন্ম পায়। সেক্ষেত্রে আমার মনে হয় শুধু ভগবানকে নিবেদন করার জন্যই ফুলটা ছেঁড়া দরকার, না হলে কিন্তু একেবারেই নয়। ফুল গাছেই মানায় আর ভগবানের চরণে, তাই না? যাই হোক, কিছু কুকিজ আমি কিনে এনেছিলাম, তোমাদের দেখালাম। তোমরাও যারা বিদেশে থাকো আর তোমাদের ছোট্ট গোপালকে সঙ্গে করে এনেছো, কিন্তু কি ভোগ সেবায় দেবে সেটাই বুঝতে পারো না, তো তোমরাও এরকম কুকিজ কিনে নিতে পারো আর পিস পিস করে কেটে রেখে দিতে পারো। ভোগ সেবায় এটা তোমরা তোমাদের ভগবানকে দিতেই পারো।
এটা সম্পূর্ণ ভিগান কুকিজ, ভি সিম্বল আছে গ্রিন কালারের, দেখতেই পেলে। কুকিজগুলো সম্পূর্ণ ওটস দিয়ে বানানো হয়, এছাড়া কোনো রকম ননভেজ প্রোডাক্ট এই কুকিজগুলোর মধ্যে ইউজ করা হয় না। তো তার কারণেই বলছি, তোমরাও যারা বিদেশে থাকো তারা তোমাদের ছোট্ট গোপাল সোনার জন্য কি ভোগ খাবার কিনবে সেটাই বুঝতে পারছো না, তো এই কুকিজগুলো চোখ বন্ধ করে কিনে নিতে পারো। আর তার সাথে কিছু দই এনেছি আমি, দেখতে পাচ্ছ। এই দইটাও কিন্তু খুবই সুস্বাদু, যেটা আমার কাজুর খুবই প্রিয়। এখন ধূপ আর প্রদীপ দিয়ে কাজুর আরতি সম্পূর্ণ করে নেওয়ার পর তুলসী পাতা দেয়া এই ভোগ আমি কিন্তু কাজুকে নিবেদন করছি নিজের হাতে। আজকে ইচ্ছা হলো কাজুকে তুলসীর মালা পরিয়ে দিই, তাই কাজুকে তুলসীর মালাটাও চারিদিক থেকে পরিয়ে দিলাম। তোমাদের বলেছিলাম একটা টব এনে তার মধ্যে কিছু মাটি দিয়ে আমি কিন্তু তুলসীর বীজ ছড়িয়েছিলাম। এখন সেই টবে কিছু চারাও বেরিয়েছে, দেখতে যে কি ভালো লাগছে। আর তুলসী গাছ দেখেই যে মন এত ভালো হয়ে যায় তোমাদের কি বলবো। কিছুটা বড় হোক, তারপর তুলসী গাছটা তোমাদের অবশ্যই দেখাবো। এমনিতেই বলা হয় যে বাড়িতে তুলসীর গাছ থাকে সেই বাড়ি হয় বৃন্দাবন। আর যে বাড়িতে তুলসীর গাছ হতেই চায় না বা তুলসী গাছ হয়েও মারা যায়, তখন বুঝতে হবে এমন কোনো নেগেটিভ জিনিস তোমাদের বাড়িতে প্রবেশ করেছে যার কারণে কিন্তু তুলসী গাছ বারবার মারা যাচ্ছে। তো তখন তোমাদের তোমাদের বাড়ির প্রতি একটু বিশেষভাবে নজর অবশ্যই দিতে হবে। আজকে কাজুর সেবা এখানেই শেষ করলাম। কাজুর আরও একটি সেবার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব তাড়াতাড়ি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।